আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে কথা হলো যে মিডিয়া বিষয়ে কিছু কথা বলবো। যে আপনি দেখেন আজকে যে অন্তর্বর্তী সরকার বলছে যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে বক্তব্যগুলো, ওগুলো মিডিয়ায় প্রকাশ করা যাবে না। প্রকাশ যদি নাই করা যায় তাহলে কিভাবে আপনার দেশের মানুষ, জনগণ বুঝতে পারবে যে উনি কি বলতে চাচ্ছেন বা কি বলতে চান, আর জুলাই আগস্টে কি ঘটনা হয়েছিল, কি ঘটেছিল, এগুলো যদি আপনার মত প্রকাশ করার সুযোগ না থাকে তাহলে কিভাবে জাতি জানতে পারবে আসলে মূল কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল। এগুলো আসলে এতদিন বলছে যে অন্যান্য দলের কোনো কথাগুলো মিডিয়ায় মিডিয়ায় প্রকাশ হচ্ছে না, বা যেমন পাঁচে জুলাই আগস্টে আন্দোলনের সময় অনেকেই দাবি করছিল যে আন্দোলনের যেই কথাগুলো বা চিত্রগুলো এগুলা বাংলাদেশ জাতীয় মিডিয়াগুলো মিডিয়াগুলোতে প্রকাশ করছে না, করে না। তাই এই যে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছিল, কিন্তু আমরা দেখছি যে যমুনা টেলিভিশন, অন্যান্য টেলিভিশনগুলো প্রচার করছে। তো এখন যদি শেখ হাসিনা কি বলতেছে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা কি বলতেছে, কি বলতে চাচ্ছেন, এগুলো যদি জনসমক্ষে প্রকাশ না হয়, প্রকাশ করার মতো সুযোগ না থাকে, তাহলে এখানে তো গণতন্ত্র বলতে কিছু থাকে না। তাহলে তো বোঝা যাচ্ছে যে বৈষম্য বিরোধীর নামে বৈষম্যবাদী হয়ে যাচ্ছে দেশ। তাহলে কি এই জনগণকে, দেশের মানুষকে এই বৈষম্য বিরোধী নামে বৈষম্যবাদী সৃষ্টি করার পায়তারাই চলছে? এটাই কি তাদের উদ্দেশ্য ছিল নাকি? যদি এটা তাদের উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীদের কথাগুলো জনসমক্ষে প্রকাশ করা নিষেধ করা যেতে পারে, এটা ঠিক আছে। কিন্তু যদি গণতন্ত্রের কথা বলতে যাই আমরা, তাহলে কিন্তু সবার মতভেদ প্রকাশ করার অধিকার আছে, সবার কথা বলার অধিকার আছে, সবারটা সবার শোনার অধিকার আছে। তাই যেমন ডক্টর ইউনূস সাহেব উনি ইউরোপে যেই প্রতিনিধি দল আসছিল তাদের কাছে বলছে যে ইন্ডিয়া থেকে প্রপাগান্ডা ছড়াচ্ছে, দেশ বিরোধী ষড়যন্ত্র চালাচ্ছে। আসলে তো না, উনি যে লন্ডনে যে যে উনি ভিডিও কনফারেন্সে ওদিনকার কথা বলছে, ওখানে তো খারাপ কিছু বলে নাই শেখ হাসিনা। ওখানে কি বলছে যে কিভাবে এই আন্দোলনে তার উপর দোষ চাপানো হয়েছে, এই কথাগুলো বলছিল, এমন তো খারাপ কিছু বলে নাই। তো এখন যদি মত প্রকাশ মত প্রকাশ করা না যায় বা জনগণের মাঝে তাদের কথাগুলো প্রকাশ করা না হয় আওয়ামী লীগের, তাহলে কিভাবে বুঝবে যে জনগণ যে তারা ভালো না খারাপ, বা অন্তর্বর্তী সরকারই ভালো না খারাপ, এটা বোঝার কোনো উপায় থাকবে না। যদি এটা সঠিক বুঝতে হয়, বুঝতে চায়, তাহলে কথা বলার অধিকার দিতে হবে জনসম্মুখে, মত প্রকাশ করার অধিকার দিতে হবে, থাকতে হবে সবার, তাহলেই বৈষম্য বিরোধী সফল হবে। আর নাহলে বৈষম্য বিরোধী নামে বৈষম্যবাদী হয়ে যাবে। আর এদিকে আপনার যারা এ পর্যন্ত যে বক্তব্যগুলো দিয়েছে সমন্বয়করা, যেমন মাহফুজ আবদুল্লাহ বলে, মাহফুজ আলম বলে, তারা যেই কথাগুলো বলেছে, তারা বিপ্লব ঘটিয়েছে, কিভাবে সিলিং, তারা কিভাবে আন্দোলন চাঙ্গা করেছে, এই কথাগুলো কিন্তু তারা বলছে। তো তাহলে তাহলে তো তারাও অপরাধী, তাই এই অপরাধের বিচার কে করবে? আর তারপরে আবার দেখা যাচ্ছে আপনার বল এই মিডিয়া যদি আওয়ামী লীগ কথাই বলতে না পারে, মিডিয়ার মাধ্যমে যদি আওয়ামী লীগের কথাই প্রকাশ না করা যায়, না করতে দেওয়া হয়, তাহলে তো আর এখানে এই বৈষম্য বিরোধী বলতে কিছু থাকে না, এখানে তো সম্পূর্ণ বৈষম্যবাদী হয়ে যায়। তা আমরা কি বৈষম্যবাদী দেশ চেয়েছিলাম এই না বৈষম্য বিরোধী দেশ চেয়েছিলাম? এটাই আপনারা বিবেচনা করবেন, বিবেচিত করবেন। আর আমার কথাগুলোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। আশা করি সবাই আমরা আসলে কথা বললে অনেক কিছুই, অনেক কথাই বলার আছে, কিন্তু কথা আমরা কম বলতে চাই। আমরা জনগণের পাশে থাকতে চাই, জনগণের উন্নয়নের জন্য কাজ করতে চাই। দেখেন, আমরা বিগত সরকারের আমলে আওয়ামী লীগ সরকার পদ্মা সেতু করছে, বিদ্যুৎ বিদ্যুৎ প্রকল্প করছে, তারপরে রাস্তার উন্নয়ন করছে, ফ্লাইওভার করছে, স্মার্ট যুগে দেশ পা রাখছিল। সেখান থেকে আজকে যে চক্রান্ত করছে, তারা চক্রান্ত করে আজকে দেশটাকে কত নিচে নামিয়ে দিয়েছে। এই ঘাটতিগুলো কারা পুরাবে, কারা করবে? তাদের কি ক্ষমতা আছে? না, এগুলোই জনগণের অর্থায়নে করবে। আর এদেশে আওয়ামী লীগ একটা বৃহত্তম দল, স্বাধীনতাকামী দল বাংলাদেশে। আর সেই দলকে আজকে দেখেন যেমন যে
কি আলম আছে তাহলে?
যে ঐক্যের ডাক দিয়েছিল, সেই ঐক্যতে আওয়ামী লীগকে ডাকা হয় নাই, জাতীয় পার্টিকে ডাকা হয় নাই। তাহলে সর্বদলীয় কোথায় ঐক্য হলো? এটা তো সর্বদলীয় ঐক্য বলে না, এটা বৈষম্যবাদী ঐক্য বলে। তাই এই বৈষম্যবাদী ঐক্য থেকে আমাদেরকে বাঁচতে হবে এবং দেশকে রক্ষা করতে হবে, দেশের সার্বভৌম স্বাধীনতাকে রক্ষা করতে হবে, একাত্তরের স্বাধীনতাকে বুকে ধারণ করতে হবে এবং জনগণের উন্নয়নমূলক কাজ করতে হবে, সামনের দিকে দেশ এগিয়ে নিতে হবে, সবাইকে একত্রিতভাবে কাজ করতে হবে। তা আমরা চাই দেশটা ভালো চলুক এবং দেশের জনগণ ভালো থাকুক, দেশ উন্নয়ন হোক। আজকে এ পর্যন্তই, এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাল্লাহ।